বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যালো বন্ধুরা, Job Career Build চ্যানেলের পক্ষ থেকে আমি অমিত চলে আসলাম নতুন একটি জব সার্কুলার নিয়ে। সদ্য প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং শিক্ষাগত যোগ্যতা, আবেদনের তারিখ এবং কী কী যোগ্যতা প্রয়োজন সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন যে এটি তো আমাদের সামনে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেটের সার্কুলারটি। এখানে বলা হয়েছে নব্বই BAFA কোর্স, এখানে বলা হয়েছে নব্বই BAFA কোর্স। তো দেখে নিই আমরা কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তো মূল ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী জব সার্কুলারের নিউজটি আপনি খুব সহজে এবং সবার আগে পেতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে শাখা জিডিপি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা ন্যূনতম GPA four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ। এরপর বলেছে সি, এরপর বলেছে জি, সিই ও এবং এ লেভেলে ও লেভেল পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেল পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড বি প্রয়োজন। এরপরে বলা হয়েছে এটিসি বা এডি বিডব্লিউসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম GPA four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ। এটিসি প্রার্থীদের শাখা এক বছর এবং প্রশিক্ষণ শেষ নির্ধারণ করা হবে। ও লেভেল পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং লেভেল পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এরপর রয়েছে ফিন্যান্স, উভয় পরীক্ষায় GPA four point five zero এবং উভয় পরীক্ষায় গণিত বা হিসাব বিজ্ঞান ন্যূনতম লেটার গ্রেড বি। ও লেভেলের গণিত বা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেল গণিত বা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে দুইটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি প্রয়োজন। এবং অন্যান্য যোগ্যতা কি রয়েছে দেখে নেই আমরা। নাগরিকত্ব, বাংলাদেশের পুরুষ ও মহিলারা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত বা অবিবাহিত বা অবিবাহিতা। বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর চব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থী কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসারন দুই ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে জিডিপি কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, অন্যান্য কমপক্ষে অন্যান্য কমপক্ষে বাষট্টি ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারন দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখ, দু চোখের দৃষ্টিশক্তি G D P six by six, A T C six by বারো এবং ফিন্যান্স এবং ফিন্যান্স ছয় বাই ষাট পর্যন্ত। প্রার্থীর জন্য অযোগ্যতা, কী কী অযোগ্যতা একজন প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে সেটা দেখে নেই। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর গ্রহণ, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিনড আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত।
অথবা দুইবার প্রত্যাখ্যাত, একবার স্কিপ আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীর আবেদন করতে পারবে। তিন নম্বরে বলছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। চার নম্বর বলা হয়েছে সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত। পাঁচ নম্বর বলা হয়েছে প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক করা হলে গ্রহণযোগ্য নয়। আঠারো বছর বয়সের পর লেসিক করা হলে লেসিক অপারেশনের তারিখ হতে চিকিৎসা বা স্বাস্থ্য পরীক্ষার তারিখের মধ্যে জিডিপি শাখার জন্য এক বছর এবং অন্যান্য শাখার জন্য ন্যূনতম ছয় মাস অতিবাহিত হতে হবে। এরপর বলা হয়েছে প্রশিক্ষণ বা কমিশন। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ, বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী এক বছর সহ মোট চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি প্রদান করা হবে। এরপর বলা হয়েছে প্রশিক্ষণ শেষে অর্জিত degree. Bangladesh University of Professional B U P এর অধীনে বিএসসি সম্মান অ্যারোনটিক্স বিবিএ ডিগ্রি অর্জন। বিশেষ সুযোগ সুবিধা কি রয়েছে দেখে নিই আমরা। প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্ত। এরপর চলে যাই পরবর্তী রিকোয়ারমেন্টে। এরপর বলা আছে অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাদি, কেরিয়ার, বৈমানিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ, এছাড়াও air traffic controller, air defence weapon controller এবং ফিন্যান্স অফিসার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ। বিদেশে প্রশিক্ষণ, প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে মেধাবী অফিসারদের এবং কমিশন প্রাপ্তির পর অফিসারগণের পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশে গমনের সুযোগ। উচ্চশিক্ষা সুবিধা, বিমান বাহিনী তত্ত্বাবধান Bangabandhu Sheikh Mujibur Rahman Aviation and Aerospace University, Bangladesh University of Professionals সহ দেশে বিদেশে মাস্টার্স ও পিএইচডি সহ উচ্চতর সহ উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ। বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সমূহে সামরিক বা সহকারী সামরিক উপদেষ্টা পদে নিয়োগ প্রাপ্তির সুযোগ। বাসস্থান ও রেশন, নিরাপদ ও মনোরম পরিবেশ, মানসম্পন্ন সুসজ্জিত বাসস্থান ও ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ। সন্তানদের অধ্যয়ন, সন্তানদের যোগ্যতার ভিত্তিতে Bangabandhu Sheikh Mujibur Rahman Aviation and Aerospace University B U P, Armed Force Medical College M I S T, Cadet College ও বিমান বাহিনীতে পরিচালিত B F Shaheen School College Bangla ও ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলাম এ অধ্যয়নের সুযোগ।
যাতায়াত, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান ও হেলিকপ্টারে যাতায়াতের সুযোগ। গাড়ি ঋণ ও ডিওএস প্লট, শর্ত সাপেক্ষে সুদমুক্ত গাড়ি ঋণ ও ডিওএস প্লট প্রাপ্তির সুযোগ। চিকিৎসা, সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ। পাশাপাশি সামরিক হাসপাতালে পিতা মাতা, শ্বশুর ও শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ রয়েছে। শাখা পরিবর্তনের সুযোগ, উড্ডয়নের অকৃতকার্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শূন্যপদ সাপেক্ষে অন্যান্য শাখায় কমিশন প্রাপ্তির সুযোগ। এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনলাইন আবেদন নিয়মাবলী। যারা আগ্রহী প্রার্থী এবং যারা আগ্রহী এই পোস্টে আবেদন করতে সরাসরি বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই now click করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ এক হাজার টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজ শিক্ষার্থীরা শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবেন। এজন্য প্রথমে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের নাম্বার প্রদানপূর্বক নাম্বার প্রদানপূর্বক eligible for application without payment অপশনটি ইয়েস নির্বাচন করে কলেজের নাম নির্বাচন করতে হবে। রেজিস্ট্রেশন ফি প্রদানপূর্বক আবেদনকারীগণ তাদের কলেজের নাম নির্ধারিত স্থানে টাইপ করে প্রদান করবে। আবেদনকারীগণকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরীক্ষার তারিখসমূহের মধ্যে যে কোনো একটি তারিখ নির্বাচন করে আবেদন করতে হবে। ক্যাডেট কলেজ অথবা সকল কলেজের জন্য প্রযোজ্য নয়। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইন আবেদন পূরণ করতে হবে। পূরণকৃত আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং কেবলমাত্র আবেদনপত্রে প্রদানকৃত তথ্যসমূহ সঠিকতা সম্পর্কে নিশ্চিত হলেই তা চূড়ান্তভাবে সাবমিট করবেন। চূড়ান্তভাবে আবেদনপত্রটি সাবমিট করা হলে আবেদনকারীগণ আবেদনপত্র ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। কোনো আবেদনকারী মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড না পেলে চব্বিশ ঘন্টার মধ্যে তা help desk at the rate B F dot mil dot B D এ আবেদনের জন্য ব্যবহৃত ইমেল অ্যাড্রেস হতে পেমেন্ট ইনভয়েস কপি প্রমাণসহ ইমেল করতে জানাতে হবে। উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষায় নির্ধারিত তারিখের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ ও অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্রে জমা দিতে হবে। অনলাইন আবেদনের সময়সীমা পহেলা নভেম্বর দুই হাজার তেইশ থেকে চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত, শর্ত প্রযোজ্য। আবেদনপত্র জমা দানের নিয়মাবলী। এখন আমরা দেখে নেই যে আবেদনপত্র জমা দেওয়ার যে নিয়মগুলো রয়েছে।
প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে পরীক্ষার সময় ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিবন্ধিত সনদপত্র পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সামরিক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব ও চারিত্রিক সনদ বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ বা মিউনিসিপ্যাল চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারী মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে, সম্প্রতি তোলা বারো কপি পাসপোর্ট এবং চার কপি স্ট্যাম্প আকারে সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ সাত পরিহিত ছবি হতে হবে। চার নম্বরে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। পাঁচ নম্বরে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠানের প্রধান নিকট হতে প্রার্থীদের জন্য অনুমতিপত্র। ছয় নম্বরে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। সাত নম্বর খেলাধুলা বা অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি। আট নম্বরে দাবিকৃত সম্মানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। পরীক্ষার তারিখ বলা হয়েছে সাত, চোদ্দ, একুশ, আঠাশ ও একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ। এরপর হচ্ছে চার, সাত, এগারো, চোদ্দ, আঠারো, পঁচিশ ও আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। পরের তারিখ হয়েছে তিন, ছয়, আঠারো, উনিশ, সাতাশ ও একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ এবং সর্বশেষ তারিখ হয়েছে এক, দুই, ষোলো, আঠারো, একুশ, তেইশ ও পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ। পরীক্ষা কেন্দ্র সকল বিভাগ ও সকল জেলার প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকায় শুধুমাত্র রমজান মাসে নয় ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষায় সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। যদি সার্কুলারটি আরও বিস্তারিত জানতে চান এবং মোবাইলে দেখতে চান তাহলে এই কিউআর কোডটি স্ক্যান করে নিতে পারেন। এরপর রয়েছে নির্বাচন পদ্ধতি, প্রাথমিক লিখিত পরীক্ষা আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ এবং শুধুমাত্র ফিনান্স শাখার জন্য আইকিউ, ইংরেজি ও ব্যবসায় শিক্ষা। দুই নম্বর প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, তিন নম্বর প্রাথমিক মৌখিক পরীক্ষা, চার নম্বর আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি, পাঁচ নম্বর কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ছয় নম্বর ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএফএসবি। বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। হুঁশিয়ারি, ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করা প্রতারিত হলেন হুঁশিয়ারি, ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না, কেননা বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই। শর্ত প্রযোজ্য সকল নিয়ম ও শর্ত বিমান বাহিনী কর্তৃপক্ষ পরিবর্তন ও পরিবর্ধনের ক্ষমতা সংরক্ষণ করে। এবং হেল্পলাইন এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট পরিদপ্তর, বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। বিস্তারিত তথ্য ও যোগাযোগের জন্য বাংলাদেশ বিমান বাহিনীতে তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরোতে যোগাযোগ করতে পারেন। এবং যদি অনলাইনে যোগাযোগ করতে চান এবং বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ওয়েবসাইটে এসে জানতে পারবেন এবং হেল্প ডেস্কে কল করেও জানতে পারবেন। কল করার সময় আটটা থেকে তিনটা পর্যন্ত, সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, এবং ইমেল করতে পারবেন এই ইমেল অ্যাড্রেসে এবং এদের ফেসবুক পেজ ফলো করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি আপনাদের উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও এবং জব সার্কুলার আবেদনটি আপনি খুব সহজে সবার আগে পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।